একটা ভ্যানগাড়ির শ্রমিক যে একশো টাকা এক মাসের জন্য দিতে পারেন না, আপনি পৌরসভা ট্যাক্স দেন, হোল্ডিং ট্যাক্স দেন, বিদ্যুতের বিল দেন, পানির বিল দেন, এত বিল আপনি দেন, মোবাইলে মাসে পাঁচশো টাকা খরচ করেন, বাসাতে ওয়াইফাই খরচ করেন, কিন্তু আপনি পঞ্চাশ টাকা একশো টাকা দেন না। আজকে দেখেন তো, এই যে এই যে বাচ্চা মেয়েটা যাচ্ছে, এই যে মানুষ আজকে যে এই যে ঈদের একটা আনন্দ, ঈদের আনন্দই তো মাটি।
নাই তো।
ভাই এদিকে ময়লা ফেলে দেখেন কি অবস্থা।
হ্যাঁ আমরা এই দেখেন, ওই দেখেন, দেখেন দেখেন, ওটা দেখেন, ওটা দেখেন, এটা হলো পুরাতন খোয়াই নদী।
ময়লা ফেলে। তো পানি খাওয়ার দরকার নাই।
হয়, পুরাতন কই নদী।
এই পুরাতন খোয়াই নদী, এই পুরাতন খোয়াই নদী এদিকে যেয়া ওই যে জেলা পরিষদের যে ভবন, ওইদিকে যে ওই হ্যাঁ চাঁদারাশির পিছনে মুসলিম কোয়ার্টার, ওইদিকে পুরাতন খোয়াই নদী, আগের
হয় হয়, ওইদিকে যায় রান্না।
হ্যাঁ
হয় হয়।
যে পুরাতন খোয়াই নদী, এই পুরাতন খোয়াই নদীর যে এই অবস্থা দেখেন না, এই পুরাতন খোয়াই নদীর এই যে অবস্থা, এই দেখেন, এখানে দেখেন।
হ্যাঁ, এটা তো জানুন আপনি সব কিছু।
তাহলে এই মানুষ, এই যে মহিলা আটকে যেতে পারতেছে না, মহিলা আটকে যেতে পারতেছে না ভাই। আমরা তো এই যে প্যান আড়াইতেছি, আমরা তো কাপড় আড়াইতেছি, আমরা মা বোন যারা এরা কাপড় আড়াইবো কিভাবে?
তো
হ্যাঁ হ্যাঁ
বনি
এটা এটা ভাই বাসায় প্রকাশ করার মতো না, ঠিক আছে? যে
এই জলাবদ্ধতা নিয়ে শুনে এখন করণীয় কি আপনার কি?
বা এই জলাবদ্ধতা নিরসনের করণীয়, আমরা যারা এই যে চারিপাশে যারা আমরা বসবাস করতেছি, যারা আমরা ভুক্তভোগী, যারা এই যে রাস্তার ওই পার পুরাতন খোয়াই নদী দেখেন, এটা কত প্রশস্ত দেখেন, পুরাতন খোয়াই নদী কত প্রশস্ত, কিন্তু পানি যাওয়ার রাস্তা নাই। আমরা যারা বিশেষ করে যারা ওই পারে, যারা ওই পারে সার্কিট হাউস রোডটা যারা এই যে দেখতেছেন, তারা পিছন দিকে আইসিয়া অনেকাংশে ভরাট করে দিচ্ছে। আর এই যে দেখেন, হ্যাঁ আমাদের অব্যবস্থাপনা, ঠিক আছে, আমরা পৌরসভা হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস দিতে পারি না, কিন্তু চেষ্টার আমাদের ঘাটতি নাই।
না
আমাদের যেখানে আগে দুইটা যানবাহন ছিল কিনা জানি না, কিন্তু আমার এই সময়ে আমি ছয়টা যানবাহন, তিনটা সিএনজি, টমটম গাড়ি, এগুলো দিয়ে ময়লা দূর করার জন্য চেষ্টা করতেছি।
অনেক ওই খালি ময়লা নিবার লাগে নিজে সত্য ওই
কিন্তু আমার এলাকাবাসীর কাছে, এই যে আমার ভাই এখানে দোকানদার ব্যবসায়ী ভাই যিনি, আপনার কাছে আমার বিনীত অনুরোধ, এই যে আপনার দোকানের সামনে এই যে আমার এই যে এই যে আমার বাচ্চা মেয়েটা, এই যে তারে আমরা শিক্ষা দিচ্ছি।
ওই ভালো হইছে।
আমি যদি আমার মেয়েরা বলি যে মা তুমি এখানে ফেলতে চাও না, তুমি এই জায়গায় ফেলবা না, তুমি নির্ধারিত জায়গায় ফেলবা, তা আপনি বলবেন নির্ধারিত জায়গায় কই? আমরা যখন ডাস্টবিন বানাই দেই, আপনি ডাস্টবিনে ফেলেন না, আপনি দিবেন পৌরসভার গাড়িতে, আপনি দিবেন না পৌরসভার গাড়িতে, না দিয়ে আপনি ফেলবেন এই জায়গায়। পরিবেশ কেন নষ্ট করতেছে? এর আগেও আমি একাধিকবার বলছি, মিটিং করে বলছি, মিটিং করছি, এমপি মহোদয়কে নিয়ে আলোচনা করছি এবং জেলা প্রশাসকের কাছে আহ্বান করতেছি।
এলাকাবাসীর নিয়ে যে এইটা যদি আমরা খনন না করে দিতে পারি, এটা যদি খনন না করতে পারি, তাহলে কিন্তু আজকে এই পানি না, আজকে আট ঘন্টা আট ঘন্টা যাবৎ বৃষ্টি হইতেছে, সকাল নয়টার থেকে বৃষ্টি, আট ঘন্টা সাত ঘন্টা বৃষ্টি হইতেছে।
আরো বেশি হবে, আরো বেশি হবে।
আল্লাহ বৃষ্টি দেয়, প্রাকৃতিকভাবে বৃষ্টি দেয়। বৃষ্টি যদি রাত্রে হয় তাহলে আমাদের যে অবস্থা, আমাদের এলাকা বাড়িঘর জলাবদ্ধতা হবে।
হুম
এই যে সিলেট জলাবদ্ধতা হইতেছে প্রচুর আপনার অতিবৃষ্টির কারণে, এই যে কানাইঘাট জকিগঞ্জ এলাকা অতিবৃষ্টির কারণে এই জলাবদ্ধতা হইতেছে।
হয় বৃষ্টি এই সাইড তো পানি পুরা পানি
এইদিকে আবার ভারতের ফ্লাডের পানিও আসছে, বন্যার পানিও আসছে, কিন্তু আমাদের এলাকায় বৃষ্টির পানিতে কিন্তু আমরা বন্দী।
বন্দি,
আমাদের কিন্তু বন্যা হয় নাই, না জলাবদ্ধ, আমাদের এখানে বন্যা হয় নাই, বৃষ্টির পানিতে আমরা
হয় নাই।
বৃষ্টি পানি আমরা আবার
বন্দী। এই বৃষ্টির পানিতে আমরা বন্দী হইতো আমাদের কিছু সমস্যা, আমরা ময়লা ফেলতেছি, এই ময়লা ফেললে আমরা এগুলো বন্ধ করতেছি, আমরা জায়গা ভরাট করতেছি, বাড়ির পিছনে জায়গা ভরাট করিয়া, বাড়ির পিছনে জায়গা ভরাট করিয়া আমরা পানি যাওয়ার রাস্তা বন্ধ করে দিচ্ছি। আমরা যে ড্রেনেতে পানি যাবে সেই ড্রেনে ময়লা ফেলাইয়া রাস্তা বন্ধ করে দিচ্ছি। তাহলে এখন বলেন, এককভাবে একজন মেয়র, একজন কাউন্সিলর, এই যে দশজন বারো জন মানুষ, স্বল্প সংখ্যক গাড়ি, স্বল্প সংখ্যক লোক, এই লোক বল দিয়া অল্প পঞ্চাশ জন চারজন লোক দিয়া দুই লক্ষ শহরের মানুষ, দুই লক্ষ মানুষের শহর, এখানে আপনি কিভাবে করবেন যদি আমরা এলাকাবাসীর সহযোগিতা না করি, যদি আমরা সচেতন না হই? আজকে সারাদিন ধরে ঘুরতেছি বৃষ্টির কারণে, হ্যাঁ বৃষ্টির কারণে সারাদিন ধরে ঘুরতেছি, সারাদিন ধরে ঘুরতেছি, ঠিক আছে ভাই, সবাই বলে এই যে আমরা আছি, সবাই বলতেছি, কিন্তু আমরা কেউ প্রতিজ্ঞা করে বলবো যে আমরা এই জায়গায় ময়লা ফেলতাম না?
দেখছে দেখে
আমরা কেউ কইব? আমরা বাসা বাড়িতে আমরা বাচ্চারা রেখে আমরা কইতাম না যে বাবা তুমি ড্রেনে ময়লা ফেলাই না? আমার মেয়ের রেখে আমি কইতাম না, আমার বউরে কইতাম না যে রাস্তায় ময়লা ফেলাই না? মাসে বিশ হাজার টাকা খরচ করি, একশো টাকা কেন পৌরসভার ভ্যান গাড়িতে দিই না? একটা ভ্যান গাড়ির শ্রমিক যে একশো টাকা এক মাসের জন্য দিতে পারেন না, আপনি পৌরসভার ট্যাক্স দেন, হোল্ডিং ট্যাক্স দেন, বিদ্যুতের বিল দেন, পানির বিল দেন, এত বিল আপনি দেন, মোবাইলে মাসে পাঁচশো টাকা খরচ করেন, বাসাতে ওয়াইফাই খরচ করেন, কিন্তু আপনি পঞ্চাশ টাকা একশো টাকা দেন না। আজকে দেখেন তো, এই যে এই যে বাচ্চা মেয়েটা যাচ্ছে, এই যে মানুষ, আজকে যে এই যে ঈদের একটা আনন্দ, ঈদের আনন্দই তো মাটি।
নাই তো।
ওই যে কালকে দুইটা প্যাকেট মাংস, ওইটা বলছিলাম না সাব্বিরার খাল লাগি, হ্যাঁ নিছি গিয়া।
কাকবার কদিন পর পর পরিষ্কার করে।